বইটির নাম হচ্ছে ভক্তিবেদান্ত স্তোত্রাবলী। এই বইটি মূলত আমি মায়াপুরী ইস্কন থেকে কিনেছি এবং এই বইটির বিষয়বস্তু হচ্ছে যে ভক্তিমূলক পথে যে সমস্ত শ্লোকগুলি আছে, স্ত্রোতগুলি আছে, সমস্ত শ্লোকগুলিকে একসাথে করা হয়েছে। যেমন আমি এই সূচিপত্র যদি খুলি তাহলে দেখুন এখানে সূচিপত্রে কী আছে: গুরবাষ্টকম, ভোগ আরতি, কীর্তন, জপ পদ্ধতি, তিলক ধারণ পদ্ধতি, ভোগ নিবেদন পদ্ধতি। এছাড়াও এখানে দেখুন জগন্নাথ অষ্টকম, কৃষ্ণ নামাষ্টকম, পুরুষসূক্ত মন্ত্র, ব্রহ্মসংহিতা, ঈশ সংহিতা, ষড়গোস্বামী অষ্টকম, দামোদর দশাবতার অষ্টকম, উপদেশামৃত, মার্কিনে ভগবত ধর্ম, আর দেখি জগন্নাথ সব গো, আচ্ছা রাধিকাষ্টকম, তবে চৈতন্য অষ্টকম, মানে বিভিন্ন অষ্টকম যা রচনা করা হয়েছে তা সব কিছু আছে। দেখুন এখানে আমি বিভিন্ন শ্লোক দেওয়া আছে এবং বিভিন্ন সেই শ্লোকের অনুবাদ দেওয়া আছে। মানে ভক্তিপথে আসার জন্যে রাধিকাষ্টকম দেখুন, এখানে রাধিকা অষ্টকমের যে আটটি পদাবলী আছে সেই আটটি পদাবলীকে কি সুন্দর করে লেখা আছে। গঙ্গা স্তোতম দেওয়া আছে এখানে। তারপরে এখানে দেখি আর কি কি আছে, পুরুষ সূক্ত মন্ত্র রয়েছে, জগন্নাথ অষ্টকম আছে, ঈশোপনিত ঈশ উপনিষদের মন্ত্রগুলো আছে, যদিও ঈশ উপনিষদের আলাদা করে বই আছে, ব্রহ্মসংহিতার সেই মন্ত্রগুলো আছে সেগুলোর বঙ্গানুবাদ দেওয়া আছে। অর্থাৎ ভক্তি পথে আসার জন্যে আমাদের যে সমস্ত মন্ত্রগুলো দরকার পড়ে, যেগুলো আমরা খুব পরিচিত মন্ত্র, সেই সমস্ত মন্ত্রগুলো এখানে দেওয়া আছে। এখানে আছে হচ্ছে শ্রী শ্রী চৈতন্যাষ্টকম, যা রূপ গোস্বামী লিখেছিলেন। এছাড়াও আমি পরবর্তীকালে দেখি দশাবিদ নাম অপরাধ, নাম অপরাধ কী, দশাবিদ ধাম অপরাধ কী, অর্থাৎ সব বিষয়ের একদম ডিটেলসে দেওয়া আছে। আশা করি বইটি আপনাদের ভালো লেগেছে এবং বইটি আপনি অবশ্যই মায়াপুর ইস্কন থেকে সংগ্রহ করতে পারেন। এই সিরিজ, এই যে দেখুন এই চ্যানেলে আরও এরকম বিভিন্ন বইয়ের ব্যাপারে, বিশেষত দশম স্কন্ধে ভাগবতের ব্যাপারেও আলোচনা করা হয়েছে, তো অবশ্যই সেই আরও ভিডিওগুলিকে চেক আউট করতে পারেন।